হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
তুই দে, তুই দে।
তো অনেকদিন পরে আবার নিয়ে চলে আসলাম আর একটা ব্লগ, তো দেখতে থাকো। তো সারাদিন খুবই কাজ ছিল, তার জন্য সকাল থেকে ব্লগটা করতে পারিনি, তো এখন এখন থেকে করছি।
আমি একটা নেই
তো আজকে ফাল্গুন মাসের তো এগারো তারিখ, তো আমার আমাদের বাবুর বার্থডে আজকে, তো এটাই তোমাদের সাথে কিছু মুহূর্তগুলো শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আবার
তো ওই যে দেখো তোমাদের দাদা বেলুন ফুকাচ্ছে,
ওই যে রান, ওই যে চোখের তোলা একটা বাচ্চিলা নাকি
তো ওই যে জামাইবাবু এসেছে, ঘুমিয়েছে। কি অল্প বাজছিলাম। তো এই যে দেখো এখানে দিদি পায়েস রান্না করছে, তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো সাজানো কমপ্লিট। এই যে দেখো আমাদের বাবু বসে আছে। কি হুম আঙ্গুর
আমার ক্যামেরা হ্যাঁ রকি
বেশি বেলুন এই নাই কে। তো এই যে দেখো কেক কাটছে এখন। ফেনা কই, ফেনাটা ফেনাটা কই, ফেনা দাও,
হ্যাঁ দেখবো
দিব অল্প অল্প দিবা, সারা শুলো।
হ্যাঁ ওই একই এক রুদ্র কি একই
যে দেখো বেশি লোক বলিনি,
হ্যাপি
সিস্টেম।
কারণ এবার খুব সমস্যা।
বার্থডে ক ক ক না
ক ক
আমি খুদাম
ওই সবাই সামনে দাঁড়া, ছোট ছোট ক।
কয় না
ও নাগে কেক কাটলো তো না,
একদম বল দেব না,
কি জানি তোরা
কানলে কিন্তু মার দেম। কি হইছে?
ওই একটা বুদ্ধি
রুদ্রর মতো একই রুদ্রর কেক কাটতে
কাক কাক।
হ্যাঁ কান দেখে রে,
এই যে দেখো রকি এটা খাই দিবে, সবাই ভিডিও করতো।
থাক ছাড় ছাড় ছাড়। হ্যাঁ কি করবো, কান্না করছো?
কাইন্দা কাইন্দা খাওয়া দে।
এই হ্যাঁ কান্তাছে থাকুন।
পাগলা সুদা দুঃখ করে ছেড়ে দিয়েছে ওরে বাচ্চা ডাইনোসর।
তুমি তুমি খাইবা? হ্যাঁ, তোমার বাবা দিবা না, হ্যাঁ
আমিও বাড়তে
ওই যা লাগতো না,
মায়ে নাকি দেখলি তোর কিছু দিত না।
ওই দেখ, ওই যে তোর দিদি কি দিয়েছে, তোর মা।
না আপনি আশীর্বাদ করতেন না, আমি ধান দিলাম আশীর্বাদ করে আশীর্বাদ কর।
ওই তো রাশি অনেক মালা কিনছে বিশ টাকা দিয়ে,
না ধরো
মালা কিনছে রাশি বিশ টাকা দিয়ে।
আমি
তোমার লগে রাগ করছে। হে
আমার বাবা পয়সা দিছে, আমার এটুকু করেছেন দশ টাকা না, কিন্তু বিশ টাকা দেন, আমার হেভি আশীর্বাদ দেন, এই আশীর্বাদ কেউ দিত না।
রাশি দিছে কয়টা, আমি বাইরে মালা দিমু।
হ্যাঁ কান্দাছে রাখ। তো যে দেখো বাবু কান্না করছে এখন।
ঠিক আছে
কান্দে যে কেনা হে।
কান্না খালি। আরে বান্দর তুই তুই কই?
এটা সরে বাড়াবি না।
ওই যে রকি বাবা লাগে হেবলা কানছে হে, কি জানি কইছে কেনা জানি।
হইছে ভালো আছে।
এই যে না ধান
ও না আবার আদর করলো না।
আমি যে আশীর্বাদই করলাম না,
যে বোন নাই আছে গেলে হইয়েছে।
ফাউল হয়ে গেছে না সব।
হইছে তো ভালো আছে রে।
দুর্বা নেম আমি এবে নেই নে বেটে, তুই বিশটা বিয়া কর।
এই।